বন্ধুরা, আজকের ভিডিওতে ইন্ডিয়ার টেবিলওয়্যার ম্যানুফ্যাকচারিং সেগমেন্টে এক নম্বর মার্কেট লিডার কোম্পানি ডিসকাস করব, যেই কোম্পানি বহু বছর ধরে নিজের বিজনেস সেগমেন্টে এক নম্বর পজিশনে রয়েছে এবং এখান থেকেও নেক্সট কয়েক বছর কোম্পানির বিজনেস এক নম্বর পজিশনেই থাকবে, কারণ ইন্ডিয়ান গভর্নমেন্টের বেশ কিছু রুলস অনুযায়ী ফরেন মার্কেট থেকে ইন্ডিয়াতে এই প্রোডাক্টের ইম্পোর্ট বর্তমানে বন্ধ রয়েছে, যে কারণে কোম্পানি কন্টিনিউয়াসলি বড় বড় ক্যাপেক্স প্ল্যান করছে। একটা স্মল ক্যাপ কোম্পানি হওয়ার দরুন কোম্পানি একটা ভালো লেভেলের ক্যাপেক্স প্ল্যান দু হাজার একুশ বাইশ অর্থবর্ষ করেছে এবং বাইশ তেইশ অর্থবর্ষ করেছে। সেম টাইম পিরিয়ডে ইন্ডিয়ার সাকসেসফুল ইনভেস্টরদের মধ্যে নামকরা ইনভেস্টর মিস্টার আশিস কাচোলিয়া স্যার এই কোম্পানিতে লাস্ট দু বছর ধরে তিনি তার স্টেককে কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করে যাচ্ছে, মানে তার স্টেককে ইনক্রিজ করছে এবং কন্টিনিউয়াসলি স্টেককে ধরে রেখেছেন এবং কোম্পানিটা একটা ভালো ভ্যালুয়েশনে রয়েছে, কোম্পানি কন্টিনিউয়াসলি গ্রোথও করছে এবং ইন্ডিয়ার গ্রোথ স্টোরির সাথে কন্টিনিউয়াসলি এই সেগমেন্টের বিজনেসের অপরচুনিটিও আমি দেখতে পাচ্ছি। তো কি কি ফান্ডামেন্টালের মধ্যে ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে, কোম্পানির ভ্যালুয়েশনে কি গ্যাপ রয়েছে, কি কি ইমপ্রুভমেন্ট কোম্পানির মধ্যে হয়েছে, কেন কোম্পানিটাকে আমি ডিসকাস করছি, এখান থেকে ভালো রিটার্ন দেওয়ার পোটেনশিয়াল আছে বলে কেন মনে করছি, সেই প্রত্যেকটা ডেটা নিয়ে অ্যানালাইসিস করার আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চান তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বারদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না যদি আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চান। তো আসলে সর্বপ্রথমে কোম্পানির বিজনেস মডেল জাস্ট দু মিনিটের মধ্যে বোঝার চেষ্টা করব। তো সর্বপ্রথমে ইন্ডিয়ার লিডিং টেবিলওয়্যার ম্যানুফ্যাকচারিং সেগমেন্টে leading company market leader position hold করছে বহু বছর ধরে। আজকের দিনেও কোম্পানির প্রোডাক্ট নিশ্চয়ই আপনার ঘরেও আপনি ইউজ করছেন। ধীরে ধীরে আমাদের পার ক্যাপিটা ইনকাম সোর্স যত বাড়বে, যত হাই এন্ড প্রোডাক্টের দিকে আমাদের ডিমান্ড বাড়বে, এই কোম্পানির প্রোডাক্ট তার কন্টিনিউয়াসলি মানে আমাদের কনজিউম করার ক্ষমতা যত বাড়বে তো প্রোডাক্টের ডিমান্ড দিনকে দিন বাড়তে থাকবে। কোম্পানি লাওপলা ব্র্যান্ডের ব্র্যান্ডের মাধ্যমে নিজের বিজনেস পজিশন হোল্ড করছে, কন্টিনিউয়াসলি এই ব্র্যান্ডের মাধ্যমে প্রোডাক্ট সেল করে যাচ্ছে। কোম্পানির ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি ফরেন মার্কেটেও স্ট্রং ফুটপ্রিন্ট বজিয়ে রেখেছে, যেখানে কোম্পানি ডোমেস্টিক মার্কেটে যদি আপনি দেখেন তাহলে ষাটখানা টাউন থেকে কোম্পানি বিজনেস রান করছে এবং ইন্ডিয়ার পাশাপাশি কোম্পানি ইন্টারন্যাশনাল মার্কেটেও তিরিশটা ইন্টারন্যাশনাল মার্কেটে মানে ফরেন কান্ট্রিতে কোম্পানি বিজনেস রান করে থাকে, যে কারণে কোম্পানির ডিস্ট্রিবিউটার নেটওয়ার্ক যদি আপনি দেখেন খুবই স্ট্রং রয়েছে। কোম্পানির কাছে আজকের দিনে দুশো প্লাস ডিস্ট্রিবিউটারশিপ রয়েছে এবং তাছাড়া কোম্পানির কাছে কুড়ি হাজার প্লাস রিটেল কাস্টমার কোম্পানির কাছে রয়েছে। এছাড়া কোম্পানির কাছে খুবই strong research and development centre রয়েছে, যেটার মাধ্যমে কোম্পানি প্রত্যেক বছর নিত্য নতুন প্রোডাক্ট প্রোডাক্টের উপর কাজ করছে এবং নিত্য নতুন কোম্পানির ডিজাইন প্রত্যেক বছর লঞ্চ করছে, যেটা কোম্পানিকে বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজও প্রোভাইড করে। চলুন এবার কোম্পানির বিজনেস মডেল নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। লাওপলা কোম্পানিটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করছি। আমাদের ইনকাম সোর্স যত বাড়বে, আমাদের ধীরে ধীরে ইনকাম যত বাড়বে, দেখুন আগে আমরা স্টিলের বাসনপত্র ইউজ করতাম। এবার ধীরে ধীরে কি হবে, আমাদের ইনকাম সোর্স যত বাড়তে থাকবে সেখান থেকে ফাইবারে এসেছি। আজকে ফাইবার থেকে আমরা লাউপলা বিজনেস সেগমেন্টের দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছি বা কাচের প্রোডাক্টগুলো আমরা ইউজ করছি। যত ইনকাম সোর্স বাড়বে এই ধরনের প্রোডাক্টের ডিমান্ড কিন্তু কন্টিনিউয়াসলি বাড়বে। গভর্নমেন্টের রিসার্চ বলছে যে ভবিষ্যতে দু হাজার তিরিশের মধ্যে ওভারঅল মার্কেট সেগমেন্ট এখান থেকে দুগুণ হওয়ার পোটেনশিয়াল রয়েছে। তার মানে কোম্পানিতে একটা ভালো বড় অপরচুনিটি রয়েছে, কারণ কোম্পানি মার্কেট লিডিং এক নম্বর পজিশনে রয়েছে। চলুন কোম্পানির ফান্ডামেন্টালি ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং কোম্পানির ভ্যালুয়েশন বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, নিশ্চয়ই আপনারা আমার স্ক্রিনটি এখন দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি কোম্পানির নাম লাউপলা আরজি লিমিটেড। নিশ্চয়ই কোম্পানির প্রোডাক্ট আপনারা কোনো না কোনো দিন ইউজও করেছেন এবং ভবিষ্যতেও এই কোম্পানির প্রোডাক্ট ইউজ করবেন। আপনি যেখানে নিত্য নতুন কোনো রেস্টুরেন্টে যাবেন বা যে কোনো একটু স্ট্যান্ডার্ড লেভেলের কোনো হোটেলে যাবেন, সেখানে কিন্তু আপনাকে এই ধরনের লাউপলা প্লেটে কিন্তু আপনাকে সার্ভ করা হবে, যেখানেও এখনও ফাইবার প্লেট ইউজ হচ্ছে, ভবিষ্যতে কিন্তু সেখানে লাউপলাতে কনভার্ট হয়ে যাবে। একদম স্মল ক্যাপ কোম্পানি, তিন হাজার চারশো তিয়াত্তর কোটি মার্কেট ক্যাপ রয়েছে, কন্টিনিউয়াসলি ক্যাপেক্স প্ল্যানও করছে, যেখানে ভবিষ্যতে এখান থেকে মার্কেট ক্যাপ ইনক্রিজ হওয়ার পোটেনশিয়াল রয়েছে। যদি আপনি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে কোম্পানির প্রাইসকে দেখেন তাহলে চারশো আশি এক বছরের হাই ছিল, যেখান থেকে বেশ কিছুটা ডিসকাউন্টে তিনশো তেরো টাকাতে কোম্পানি ট্রেড করছে। কোম্পানি মাত্র ছাব্বিশের পি রেশিও ডিমান্ড করে, যার এগেনস্টে ইন্ডাস্ট্রির পি রেশিও যদি আপনি দেখেন তাহলে ছত্রিশ পয়েন্ট পাঁচের ইন্ডাস্ট্রির পি রেশিও, সেই তুলনায় কোম্পানি সস্তা রয়েছে। এবং কোম্পানির পিইজি রেশিও যদি আপনি দেখেন তাহলে টু পয়েন্ট ফাইভ নাইন, তো এখানে অ্যাভারেজ পি রেশিও রয়েছে, হায়ার পি পিইজি রেশিও তো আমি বুঝতে পারছি না। যদি আপনি কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও দেখেন তাহলে একদমই নেগলিজিবল ডেটের সাথে অলমোস্ট ডেট ফ্রি হিসেবে কোম্পানি কাজ করছে, zero point zero one debt to equity রেশিওতে company আপনি পাচ্ছেন, যে company one point five eight five eight percent dividend yield আপনাকে প্রোভাইড করছে। যদি আপনি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে চলে আসেন তাহলে কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট আটাত্তর কোটি, সেখান থেকে ইমপ্রুভ করে একশো ন কোটি, সেখান থেকে একশো ছাব্বিশ কোটি এবং বর্তমানে একশো সাত কোটি। তো কোয়ার্টারলি রেজাল্ট এখানে স্টেবল পজিশনে রয়েছে। যদি আপনি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখেন, যেটা দেখে আমরা ইজিলি বুঝতে পারি যে কোম্পানির কাছে কতটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে, প্রাইসিং পাওয়ার রয়েছে, কারণ অপারেটিং প্রফিট মার্জিন চল্লিশ পার্সেন্ট যে কোনো কোম্পানি কিন্তু জেনারেট করতে সক্ষম হয় না। যদি আপনি কোম্পানির নেট প্রফিট দেখেন তাহলে পঁচিশ কোটি, সেখান থেকে ইমপ্রুভ করে বত্রিশ কোটি, সেখান থেকে পঁয়ত্রিশ কোটি, বর্তমানে হাইয়েস্ট লেভেল চুয়াল্লিশ কোটি, কোয়ার্টার কোয়ার্টার অন কোয়ার্টার বা ইয়ার অন ইয়ার বেসিসে বর্তমানে লেটেস্ট কোয়ার্টারে হাইয়েস্ট এভার টপ লাইন এবং বটম লাইন কোম্পানি পোস্ট করে রেখেছে। যদি আপনি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যান তাহলে এখানে একটা ইমপ্রুভমেন্ট রয়েছে, অতীতে একটা বড় ইমপ্রুভমেন্ট ছিল না, কিন্তু যদি আপনি লেটেস্ট দু তিন বছর দেখেন তাহলে দেখুন প্যান্ডেমিকের পর থেকে দুশো এগারো, তিনশো তেইশ, চারশো বাহান্ন লেটেস্ট ইয়ারে হাইয়েস্ট এভার ছিল। ট্রেলিং টুয়েলভ মান্থের রেজাল্ট দেখে লাভ নেই, কারণ বছর শেষ হতে হতে এটা কিন্তু পাঁচশো কোটির উপরে চলে যাবে। কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন চব্বিশ পার্সেন্ট থেকে কন্টিনিউয়াসলি ইমপ্রুভ হচ্ছে এবং বর্তমানে অলমোস্ট হাইয়েস্টের আশেপাশে রয়েছে, যেটা চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট হাইয়েস্ট ছিল সেটা এখন আটত্রিশ পার্সেন্টে এসছে।
ইন্টারেস্ট রেট কাট হওয়া স্টার্ট হলে যখন লোকের স্পেন্ডিং বাড়বে তখন ডেফিনেটলি অপারেটিং প্রফিট মার্জিন আরও বেশি ইমপ্রুভ হওয়ার অপরচুনিটি রয়েছে। কোম্পানি তার লাইফ টাইমে highest level net profit post করে বসে আছে। যে হিসেবে কোম্পানির ইপিএস গ্রোথ হয়েছে সেই হিসেবে কিন্তু রিটার্ন কোম্পানি দেয়নি, যে কারণে ডেফিনেটলি ভবিষ্যতে এখান থেকে রিটার্নের অপরচুনিটি রয়েছে। কম্পাউন্ডেড সেলস গ্রোথ এখানে ইমপ্রুভমেন্ট হচ্ছে, কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ অ্যাভারেজ রয়েছে, রিটার্ন অন ইকুইটি এখানে কন্টিনিউ মেনটেন হচ্ছে। তার এগেনস্টে কোম্পানি এক বছরে নেগেটিভ রিটার্নে রয়েছে এবং তিন বছরে কোম্পানি মাত্র ফাইভ পার্সেন্ট সিএজিআর রিটার্নে রয়েছে। তো অবশ্যই অপরচুনিটি রয়েছে। যদি আপনি কোম্পানির ব্যালেন্স শিটে আসেন তাহলে লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল রিজার্ভ রয়েছে, কন্টিনিউয়াসলি বাড়ছে, যেটা কোম্পানির প্রাইস টু বুক ভ্যালুকে সস্তা করছে এবং কোম্পানির বরোয়িং একদমই ম্যানেজেবল পজিশনে রয়েছে। কোম্পানির ফিক্সড অ্যাসেট যদি আপনি দেখেন তাহলে কন্টিনিউয়াসলি ফিক্সড অ্যাসেটে ইমপ্রুভমেন্ট হচ্ছে, লাইফ টাইমে হাইয়েস্ট লেভেল ফিক্সড অ্যাসেট, তার মানে কোম্পানির ক্যাপাসিটির উপর ফোকাস রয়েছে এবং অ্যাভারেজ কোম্পানির সিডাব্লিউ আইপিও কন্টিনিউয়াসলি চলে। যদি আপনি কোম্পানির ক্যাশ ফ্লোতে আসেন, positive cash flow company generate করতে সক্ষম, ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস। যদি আপনি কোম্পানির ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ দেখেন, কন্টিনিউয়াসলি কোম্পানির ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ ডাউন হচ্ছে, যেটা পজিটিভ সাইন। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি তাহলে দেখুন শেয়ার হোল্ডিং প্যাটার্নেও কন্টিনিউয়াসলি লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। ডিআইআই কন্টিনিউয়াসলি স্টেককে ইনক্রিজ করছে, অবশ্যই এফআইআই তাদের স্টেককে ডিক্রিজ করেছে, কিন্তু এফআইআই স্টেক এখানে কিন্তু রিটেল পাবলিকের কাছে আসেনি। এফআইআই এবং পাবলিক দুতরফা যারাই বিক্রি করেছে সমস্ত স্টেক কিন্তু এখানে ডিআইআই কন্টিনিউয়াসলি পারচেস করেছে। ডিআইআই লাস্ট কয়েকটা কোয়ার্টারে পনেরো পার্সেন্ট থেকে একুশ পার্সেন্টের আশেপাশে স্টেককে নিয়ে গেছে, হাইয়েস্ট লেভেল স্টেকে তারা বসে আছে। পাবলিকের পাশে যদি আমি প্লাসে টাচ করি তাহলে আশিস কাচোলিয়ার মতো নাম করা সাকসেসফুল ইনভেস্টর, তিনি দু বছর ধরে কোম্পানিতে ইনভেস্টেড রয়েছেন এবং তার লাইফে সব থেকে হাইয়েস্ট লেভেল স্টেক নিয়ে তিনি কোম্পানিতে বসে আছেন। তো আমি মনে করছি একটা কোম্পানির শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েট হওয়ার জন্য যেই যেই পজিটিভ সাইন থাকা দরকার, লাউ পলা কোম্পানির মধ্যে সেই প্রত্যেকটা পজিটিভ সাইন আমি দেখতে পাচ্ছি। হয়তো আমি ফ্রেশ ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারি, তবে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। আপনার যদি কোম্পানি পোটেনশিয়াল আছে বলে মনে হয়, নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্ট, বাই অথবা সেল রিকমেন্ডেশন নেওয়ার চেষ্টা করবেন। আমার কাছ থেকে আমার কথা শুনে কোনো কোম্পানিতে বাই অথবা সেল করবেন না, কারণ আমার মাইন্ডসেট আলাদা কাজ করে, হয়তো আপনার মাইন্ডসেট আলাদা কাজ করে। আপনি মার্কেটে এক্সপিরিয়েন্স নাও হতে পারেন বা আমার থেকে বেশি এক্সপিরিয়েন্সও হতে পারেন, যেখানে আপনার এক্সপিরিয়েন্সকে সঠিকভাবে ইউজ করবেন, নিজের অ্যানালাইসিসকে ইউজ করবেন। যদি তারপর আমার নলেজের সাথে আপনার নলেজ ম্যাচ করেছে বলে মনে হয় তাহলে অবশ্যই বাই ডিসিশন নিতে পারেন, সম্পূর্ণ আপনার পার্সোনাল ওপিনিয়ন হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি আমার কাছ থেকে advance level core fundamental analysis personal ক্লাসে শিখতে চান, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।